Kripa parlour academy থেকে আমি কৃপা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই যে নবদ্বীপ ট্রেন ধরার চক্করে লিপস্টিক লাগাতেই ভুলে গেছে। আর ট্রেন ছাড়ার সাথে সাথে আমাদের খাওয়া চালু হয়ে গেছে। বাড়িতে খাই আর না খাই, বাড়ির বাইরে বেরোলে আমাদের খাবারের প্রতি লোভ বেড়েই যায়। সব কাজের পেছনে একটা উদ্দেশ্য থাকে। আমার এই ভিডিওটার পেছনেও একটা উদ্দেশ্য ছিল। যদি কখনো অজান্তে কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকি তার জন্য সরি। মানুষের জীবন একটাই, তাই রাগ হিংসা করে লাভ নেই। আজ 31 ডিসেম্বর 2024-এর শেষ দিন।
তাই তো।
বছর শেষের সাথে সাথে সমস্ত নেগেটিভ চিন্তাভাবনাগুলোকেও শেষ করে দিয়ে পজিটিভ চিন্তা আনতে হবে, কারণ মরে গেলেই সব কিছুই শেষ, সব কিছুই পড়ে থাকবে।
কি সাদা কালারের জ্যাকেট একা দেবো না, দাদাকে নিয়ে নেবো।
কি দাদাকে কেন, দাদা শালিকেও তো নিতে পারি।
দাদার শালিকে।
যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, কেউ মাইন্ডে নেবেন না। আর এবার হচ্ছে খাওয়ার পালা। তো কলকাতায় এসছি আর আমরা কেএফসিতে যাব না, তো কেএফসিতে চলে আসলাম।
কেএফসি বড় মোমো
কিন্তু দুঃখের বিষয়, এখনও কেএফসি খোলেনি। কেএফসি না খোলার জন্য আমরা চলে গেলাম ডমিনোসে। আর ফাঁকা দিয়ে আমি কেএফসিটাকে উঁকি মেরে দেখছি, কারণ আমার কেএফসিতেই খেতে ভালো লাগে সব থেকে। কেএফসি ক্রিসপি চিকেন খেতে না পাওয়ার কষ্ট নিয়ে বসে থাকতে থাকতে পিৎজা চলে এলো। আর তার সাথে কিছু একটা খাবার ফ্রি দিয়েছিল। খাবারটার নাম জানি না, কিন্তু খুবই টেস্টি ছিল। পিৎজা খেয়ে যতই পেটটা ভরে যাক না কেন, ক্রিসপি চিকেনের জন্য অবশ্যই জায়গা ছিল, যার জন্য আমরা আবার ক্রিসপি চিকেন খেতে চলে গেলাম। আর তার সাথে ছিল কফি। তো কফি খাওয়ার পরে একটু আইসক্রিম আইসক্রিম করছিল মনটা, যার জন্য আমরা আবার আইসক্রিম নিয়ে নিলাম। ওই যে বললাম না, বাড়িতে খাবার খাই আর না খাই, বাড়ির বাইরে বেরোলে আমরা যেটা দেখবো সেটাই আমাদের দেখে লোভ লাগে। নবদ্বীপ উল্টোপাল্টা জিনিস খেতে বারণ করলেও কে শোনে কার কথা। নবদ্বীর কাছে বায়না করে ঠিক সেই খাবারটা আমি খেয়েই নিই।
আজকে
সেই মজা হলো, সেই মজা।
সেই মজা হলো।
হ্যাঁ, 24-এর লাস্ট দিনও নিজেদের মনের মতন করে সময় কাটালাম, খুব আনন্দ ফুর্তি করলাম, খাওয়া দাওয়া করলাম।
মানে পূজাকে কিছু বলো, পূজাকে।
না, পূজা বাচ্চা মানুষ, ও খালি খালি কষ্ট পাবে, ওকে আমি কষ্ট দিতে চাই না। ও ঠিক আছে, ও যেটা ভাবে ওর ভাবনা নিয়েই থাক। আমি তো জানি আমার জিনিস আমারই থাকবে, সেটা আবার মুখে বলতে হবে, হ্যাঁ, নাকি কারোর সাথে কাড়াকাড়ি করতে হবে?
হ্যাঁ, প্রোডাক্ট কিনতে এসেছিলাম নবদির সাথে, এমনি আর কোনো কিছু না, ঠিক আছে? আমি শুধু তোমারই।
ঠিক আছে ঠিক আছে, বাচ্চা মানুষ তো, মিথ্যা কথা বলে একটু সান্ত্বনা দিয়ে দাও
না না, একটুখানি ঘুরতেও এসেছিলাম। আর আমাদের হচ্ছে 24-এর লক্ষ্য ছিল যে ঘোরা ঘোরা ঘোরা। আমরা ইন্ডিয়ার বাইরেও চলে যেতাম।
যে লাস্টের দিনও দুজন একসাথে কাটাবো, এটাই হচ্ছে আমাদের শেষ কথা।
হ্যাঁ, পূজা আমার গলা কেটে দেবে। না না,
মনের কথাটা বলতে শেখো, লুকিয়ে রাখো কেন?
আমরা ইন্ডিয়ার বাইরেই চলে যাচ্ছিলাম আজকে, কিন্তু আমাদের শুধু টাকার পাসপোর্টটা নেই দেখে যেতে পারিনি। যেদিন হবে সেদিন যাব, তাই তো?
হ্যাঁ, তার মানে দেখেছো পূজা, আমাকে নিয়েই বিদেশ ভ্রমণ দিতে চাই, তোমাকে নিয়ে কিন্তু কখনো বলেনি এ কথা।
পূজা তোমাকে, পূজা না, পূজা তোমাকে নিয়েই যাব,
তুমি ভেবে দেখো শুধু, তুমি শুধু ভাবো।
তোমাকে নিয়ে যাবো পূজা। নবদ্বীপ যা বলে বলুক, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তুমি ওই সান্ত্বনাটুকুই নিয়ে থাকো, মনের ভেতরে তো আমিই আছি।
ও কিন্তু দেখে একদম পুরো কি যে করবে ও জানে না। আগের দিন আমার মাথায় বাড়ি মেরেছে, এবার রড দিয়ে বাড়ি মারবে মাথায়।
না না, মেরো না, আমাকে একটা ভালোবাসার মানুষ এরকম আমার একজনই আছে যে আমাকে এত ভালোবাসে, তুমি প্লিজ মেরো না তাকে।
এই যে, তাহলে টাটা 24,
টাটা টাটা। বাড়ি কি করছো বলো?
আজকের মতো ঘোরা কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। আর পূজা এতক্ষণ আমার নবদির সাথে ভিডিও দেখে স্ট্যাটাস লাগিয়ে দিয়েছে RIP, আমি শেষ।
কে চিনতে পারছো না? Tata tata, bye bye, tata.
bye bye.
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই নিউ ইয়ারে খুব ভালো কাটিও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।